আজকের ভিডিওর বিষয়বস্তু হলো মানি প্লান্ট গাছ। মানি প্লান্ট গাছ হলো একটা ইনডোর প্রজাতির গাছ। একটা মানি প্লান্ট গাছ থেকে কিভাবে এরকম অজস্র মানি প্লান্ট গাছ তৈরি করা যায় এবং এই মানি প্লান্ট গাছে কী খাবার দিলে মানি প্লান্ট গাছগুলো খুব তাড়াতাড়ি বৃদ্ধি পাবে এবং মানি প্লান্ট গাছগুলো কী খাবার দিলে অনেকটা ঘন সবুজ থাকবে এবং কিভাবে মানি প্লান্ট গাছের কাটিং থেকে এইভাবে চারা তৈরি করা যায় তার সম্পূর্ণটাই এই ভিডিওর মধ্যে আজ আমি বলবো। তাই বন্ধুরা, আজকের ভিডিওটা তোমরা একটু স্কিপ করো না, স্কিপ করলে তোমরা মানি প্লান্ট গাছ সংক্রান্ত অনেক কিছু তথ্য মিস করবে। নমস্কার বন্ধুরা, Sanjay Horticulture চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, আজকে টাইটেল আর থাম্বনেল দেখে বোঝা গেছো যে আজকে আমি তোমাদের সাথে কি বিষয় নিয়ে আলোচনা করতে যাচ্ছি। প্ল্যান্ট গাছ হলো একটা বেস্ট ইনডোর প্ল্যান্ট। আপনার যদি বাড়িতে কোনো ইনডোর প্ল্যান্ট গাছ রাখেন তাহলে তার মধ্যে এই মানি প্ল্যান্ট গাছ হলো একটা অন্যতম। মানি প্ল্যান্ট গাছের জন্য বিশেষ কিছু যত্নের প্রয়োজন হয় না, খুব সামান্য যত্নেতেই এই মানি প্ল্যান্ট গাছটা অনেক ঘন সবুজ এবং খুব তাড়াতাড়ি বৃদ্ধি পায়। মানি প্ল্যান্টের প্রচুর ভ্যারাইটি আছে, যেমন marble money plant, marble queen money plant, marble king money plant, silver money plant, neon money plant. Money প্ল্যান্টের গাছ নার্সারি থেকে আনতে চান তাহলে সবথেকে ভালো সময় হলো গ্রীষ্মকাল এবং বর্ষাকাল, কারণ এই সময় বিভিন্ন ধরনের মানি প্ল্যান্ট আপনি নার্সারিগুলোতে পেয়ে যাবেন। গ্রীষ্মকাল এবং বর্ষাকালে মানি প্ল্যান্ট গাছ খুব তাড়াতাড়ি গ্রো করে। শীতকালেতে মানি প্ল্যান্ট গাছ খুব ভালো একটা গ্রো করে না, তাই আপনারা শীতকালেতে মানি প্ল্যান্ট গাছ নার্সারিগুলোতে নাও পেতে পারেন। মানি প্ল্যান্ট গাছ ছোটো ছোটো টবেতে খুব সুন্দরভাবে গ্রো করে। মানি প্ল্যান্ট গাছের জন্য সবথেকে উপযুক্ত টব হলো আট থেকে দশ ইঞ্চি। মানি প্ল্যান্টকে ঘন করার প্রথম যে ট্রিক্স সেটা হলো মানি প্ল্যান্টের যে এসব ব্রাঞ্চগুলো বেরিয়েছে এই ব্রাঞ্চগুলোকে কেটে দিতে হবে। যত বেশি মানি প্ল্যান্টের এই লম্বা লম্বা ব্রাঞ্চগুলো কেটে দেবে তত কিন্তু মানি প্ল্যান্ট গাছটা অনেকটা বেশি ঝাঁকড়া হবে। মানি প্ল্যান্টের ডাল কাটিং করে সেই ডাল থেকে আবার মানি প্ল্যান্টের চারা তৈরি করা যায়। মানি প্ল্যান্টের যে চারাগুলো তৈরি করার জন্য মানি প্ল্যান্টের যে ব্রাঞ্চগুলো নির্বাচন করতে হবে সেগুলো যেন একটু হেলদি হয়। মানি প্ল্যান্টের ডাল কাটিং করে দুরকমভাবে চারা তৈরি করা যায়, একটা হচ্ছে মাটির মধ্যে আর একটা হচ্ছে জলেতে। জলেতে মানি প্ল্যান্টের গ্রোথ যে রুট যে বেরোয় মানি প্ল্যান্টের ডাল ডাল থেকে সেটা খুব তাড়াতাড়ি বেরোয়। পাতা থেকে কখনোই রুট বেরোয় না। মানি প্ল্যান্ট গাছের যে এরিয়াল, এই যে এক একটা করে নোট, এই নোটের নিচ থেকেই মানি প্ল্যান্ট গাছের রুটগুলো বেরোয়। এই জন্য আমি এইখান থেকে মানি প্লান্ট গাছের ডালগুলো কাটিং করে নেবো। এর এর নিচ থেকে এই গাঁট আছে, এই গাঁটের নিচ থেকে মানি প্লান্ট গাছের রুটগুলো বেরোবে। প্লান্ট গাছের মিডিয়াটা হতে হবে একদম ঝুরঝুরে, মানে ওয়েল ড্রেনেজ, মানে টবের মাটিতে জল দেওয়ার সাথে সাথে যেন জলটা টবের নিচ দিয়ে বেরিয়ে যায়। অনেকেই মানি প্লান্ট গাছের এই ডাল কাটিং করে চারা তৈরি করার জন্য মাটিতে বসায়, অনেকেরই কিন্তু মানি প্লান্ট গাছের চারা তৈরি হয় না। এর একটা প্রধান কারণ হলো সয়েল মিডিয়া, মানে মাটিটাকে ভালোভাবে তৈরি না করার জন্য মানি প্লান্ট গাছের চারা তৈরি হয় না। তাই মানি প্লান্ট গাছের এই চারাগুলো বসাবার জন্য মানি প্লান্ট গাছের মাটিটা তৈরি করা অত্যন্ত জরুরি। মানি প্লান্ট গাছের যে কাটিংগুলো আমি কাটলাম, সেই কাটিংগুলো এখানে আমি প্লেন জল নিয়েছি একটা পাত্রে। প্লেন জলেতে এই গাছ গাছের ডালগুলোকে এইভাবে আমি জলের মধ্যে রেখে দেবো। এইভাবে এই জলটার মধ্যে যে আমি মানি প্লান্টের ডালগুলো রাখলাম, এই জলটাকে প্রত্যেক সপ্তাহে একবার করে চেঞ্জ করতে হবে, মানে পাল্টাতে হবে। যদি জলটা না পাল্টাও তাহলে কিন্তু মানি প্লান্টের ডালগুলোতে পচন ধরতে আরম্ভ করবে। মানি প্লান্টের জল প্রত্যেক সপ্তাহে চেঞ্জ করা খুবই দরকার। কুড়ি থেকে পঁচিশ দিন পরে মানি প্লান্টের এই গাছগুলো থেকে নতুন নতুন রুট আবার বেরিয়ে গেছে। প্লান্টের এই চারাগুলোকে আমি একটা টবের মধ্যে বসিয়ে দেবো এবং এর জন্য যে মিডিয়াটা তৈরি করেছি, এখানে আছে এক ভাগ মাটি, এক ভাগ ভার্মি কম্পোস্ট আর এক চা চামচ হচ্ছে নিমখোল আর সামান্য পরিমাণে ফাঙ্গিসাইড। তোমরা ভার্মি কম্পোস্টের পরিবর্তে তোমরা এক বছরের পুরনো গোবর সার কিংবা পাতা পচা সারও দিতে পারো। এবং মানি প্ল্যান্টের জন্য যে মিডিয়াটা, মানে যে মাটিটা, সেটা হতে হবে একদম ঝুরঝুরে, এরকম একদম ঝুরঝুরে। কারণ মানি প্ল্যান্ট গাছ টাইট মানে শক্ত মাটিতে খুব একটা ভালো বৃদ্ধি হয় না। ওই জন্য মানি প্ল্যান্টের জন্য যে মাটিটা তৈরি করতে হবে সেটা হতে হবে ওয়েল ড্রেনেজ, একদম ঝুরঝুরে। তোমরা যে মাটিতে মানি প্ল্যান্টের চারাগুলো বসাবে সেই মাটির মধ্যে যদি তোমাদের বালি না মেশানো থাকে তাহলে এক ভাগ তোমরা বালি মাটির মধ্যে মিশিয়ে নেবে, মানে কোন বালি, যেটা বিল্ডিং তৈরি করে সেই লাল মোটা বালি তোমরা এক ভাগ মিশিয়ে নেবে। এই মানি প্ল্যান্টের গাছগুলোকে টবের মধ্যে এইভাবে বসিয়ে দেবো। টবে প্রতিস্থাপনের পর পুরো টব ভর্তি করে জল দিয়ে দিতে হবে। আর মানি প্ল্যান্ট গাছগুলোকে সবুজ রাখার একটা শর্টকাট টিপস তোমাদের বলে দিচ্ছি। প্রত্যেকটা মানি প্ল্যান্ট গাছে এভাবে গাছকে প্রত্যেক দিন স্প্রে করে এভাবে যদি পাতাগুলোকে ধুয়ে দাও তাহলে মানি প্ল্যান্ট গাছের পাতাগুলো একদম সবসময় সবুজ চকচক করবে। পাতা হলুদ হয়ে যাওয়ার অন্যতম কারণ হলো মানি প্ল্যান্টের গাছেতে অত্যধিক জল। অত্যধিক জল দেওয়ার ফলে মানি প্ল্যান্টের গাছের পাতা হলুদ হয়ে যায়। তাই মানি প্ল্যান্টের গাছে টবেতে যখন জল দেবেন তার আগে মাটিটা ভালোভাবে চেক করে নেবেন। যদি ওপরের মাটিটা হালকা শুকিয়ে যায় তারপরেই কিন্তু মানি প্ল্যান্টের টবেতে, মানে যে টবেতে গাছগুলো রাখা থাকে সেই টবেতে জল দেবে।
এতে মানি প্লান্ট গাছটা অনেকটা বেশি সবুজ থাকবে। এবার আসি মানি প্লান্ট গাছটাকে দ্রুত বৃদ্ধি করার জন্য এবং মানি প্লান্ট গাছের পাতাগুলোকে সবুজ চকচকে রাখার জন্য কী খাবার এই মানি প্ল্যান্টে দেবো। এই মানি প্ল্যান্টে আমি তিন রকম খাবার প্রয়োগ দেখাবো। তার মধ্যে থেকে তোমরা যে কোনো একটা খাবার মানি প্লান্ট গাছেতে দিলে মানি প্লান্ট গাছের পাতাগুলো যেরকম সবুজ চকচকে থাকবে, সেরকম মানি প্লান্ট গাছগুলো অনেকটা বেশি বড় ঝাঁকড়া হয়ে যাবে। মানি প্লান্ট গাছগুলোকে সবুজ তরতাজা রাখার জন্য আমাদের বাড়িতেই কিছু ঘরোয়া উপাদান আছে। যে ঘরোয়া উপাদানগুলো আমরা যদি মানি প্ল্যান্টের টবের মাটিতে দিই, তাহলে আমাদের মানি প্লান্ট গাছগুলো অনেকটা সবুজ চকচকে থাকবে এবং অনেকটা বেশি ঝাঁকড়া হবে। প্রথম যে খাবারটা দেবো সেটা হলো এই চা পাতা। চা পাতা এক একটা টবেতে, মানে এরকম যে টবগুলো থাকে হ্যাঙ্গিং টবগুলো, এই টবেতে এরকম সামান্য পরিমাণে এরকম পরিমাণে টবের এই চারপাশে দিয়ে দিতে হবে। চা পাতাটা দিলে কী হবে, চা পাতাটা দিলে গাছটা যেরকম ঝাঁকড়া হবে সেরকম গাছের পাতাগুলো সবুজ থাকবে। চা পাতার পর যে খাবারটা মানি প্ল্যান্টের জন্য খুবই উপযোগী সেটা হলো এই ভাতের মাড়। এই ভাতের মাড় এরকম এক কাপ মতন এক একটা টবেতে দিয়ে দিতে হবে। এই ভাতের মাড়টা দিতে হবে সপ্তাহে একবার করে। মানি প্লান্ট গাছের টবেতে যদি এই ভাতের মাড়টা দেওয়া যায়, গাছের পাতাগুলো যেরকম সবুজ চকচকে থাকবে সেরকম গাছটা দ্রুত বৃদ্ধি হবে। কারণ এই ভাতের মাড়ের মধ্যে আছে স্টার্চ এবং নানা রকম পুষ্টি উপাদান। মানি প্লান্ট গাছের জন্য অত্যন্ত ভালো। আর এই যে চা পাতা, এই চা পাতাটা মানি প্লান্ট গাছের টবেতে মাসে একবার করে দিতে হবে। আর একটা উপায় মানি প্লান্ট গাছের টবেতে খাবার প্রয়োগ করা যায়, এক মগ জলেতে দু টাকা দামের একটা কফি পাউডার এইভাবে দিয়ে তার থেকে এক কাপ করে জল প্রত্যেকটা মানি প্ল্যান্টের টবেতে দিয়ে দিতে হবে। কারণ কফি পাউডারের মধ্যে প্রচুর পরিমাণে নাইট্রোজেন থাকে। এই কফি পাউডার যদি টবের মাটিতে দেওয়া যায়, গাছের মানি প্লান্ট গাছের টব পাতাগুলো সবুজ চকচক করবে। কফি পাউডারটা মাসে দুবার করে মানি প্লান্ট গাছের টবে মাটিতে দিয়ে দিতে হবে। এরকম যে অনুষ্ঠান বাড়ি যে কাপ আছে সেই কাপের এক কাপ করে প্রত্যেকটা টবের মানি প্লান্ট গাছের টবেতে এইভাবে দিয়ে দিতে হবে। বন্ধুরা, এটা গেল মানি প্লান্ট গাছের পরিচর্যা সম্বন্ধে আলোচনা। যদি আমার এই ভিডিওটা তোমাদের এতটুকু উপকারে লাগে তাহলে অবশ্যই ভিডিওটাতে একটা লাইক দিও এবং চ্যানেলটাতে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো এবং পাশে থাকা যে বেল আইকনটা সেটা প্রেস করে দিও। প্রেস করে দিলে কী হবে, আমি যখন নতুন নতুন ভিডিও আপলোড করব যাতে সহজে তোমাদের কাছে খুব তাড়াতাড়ি পৌঁছে যেতে পারি। সবাই তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো। নমস্কার।